খাঁচার ভিতর অচিন পাখি কেমনে
আসে যায়।
বসে ধরতে গেলে মন
ধরতে
হ্যাঁ, বাউল ভাই ভালো পারে এটা, বাউল ভাই বলুন।
ধরতে গেলে মন ফেরি দিতাম পাখির পায় কেমনে বেড়া যায়।
তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঞ্চা বাসের, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঞ্চা বাসের, কোন দিন খাঁচা যাবে ধসে, কোন দিন খাঁচা যাবে ধসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট মুটুরি নয় দরজায় আঘাত, মধ্যে মুঠুরি নয়টার আঘাত, আট মুটুরি নয় দরজায় আঘাত, মধ্যে মুঠুরি নয়টার আঘাত।